আমাদের ইচ্ছা আপনাকে একটু বিপদ বলে দিতে হবে।
দিদিকে স্বাগতম, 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 স্বাগতম।
আমি সেই ফুল যারকে দেব, তিনি আপনাদের সকলের আয়োজক এবং খুব উৎসাহের সাথে করেছেন। তিনি আর কেউ নন, আমাদের মাস্টারমশাই। তাকে আমি এই ফুলটা দিতে চাই।
জানি না।
এই আন্দোলনে যদি ধর্ণা অবস্থান করতে হয়, ডিএম অফিসে হোক, বিডিও অফিসের সামনে, এতে আপনারা রাজি আছেন? কারণ দেখুন, এখানে আপনাদের জীবিকা করছে স্বনির্ভর গোষ্ঠীর এই যে সামান্য কিছু টাকার উপরে আপনারা সংসার চালান, গরু বাছুর ছাগল পালন করেন, আর তাছাড়াও সঙ্গে কিন্তু আপনাদেরকে নানা রকম ট্রেনিং আছে, সেই ট্রেনিং হাতের কাজের ট্রেনিং এসে পান?
ভিডিও তো করছি।
সঙ্গে ঢুকতে পর্যন্ত দেয় না, কথা বলতে দেয় না। আপনারা পুলিশকে জানিয়েছিলেন?
আমি করতে বলছি।
ঠিক আছে? সেই পিটিশনটা, তাতে এই সমস্ত কথাগুলো আপনাদের লিখতে হবে। লেখার পর মিলে সই করবেন। আর নিজেদের মধ্যে একটা মিটিং করে নিন, কোন দিন থেকে কোন দিনে আমরা ধর্নায় অনশনে বসবো, অবস্থানে বসবো। আমরা বিডিওর কাছে ডেট দিচ্ছি, আপনাদেরকে সেই ডেট জানিয়ে দিচ্ছি। আর আমি তার আগে দিল্লিতে কেসটা ফাইল করে দিই, একটা ফাইল কালকে করেছি, আবার দুটো ফাইল আমি দিল্লিতে করি, তারপরে আমরা একটা ধর্ণা অবস্থানে বসবো এবং আন্দোলনটাকে আগে নিয়ে যাব। তাতে যদি আমাদেরকে মরতে হয়, এই সংঘ সমবায়
আমাদের দাবি ম্যাডাম একটাই, আমরা বডি চেঞ্জ চাই, আর কি।
প্রথম সমস্যা হচ্ছে এই বডি যদি সম্পাদিকা সম্পাদক চেঞ্জ হয়, সমস্ত রকম বডি যদি চেঞ্জ না হয়, তাহলে আপনারা কোনো সুবিধা পাবেন না। ইন্ডিভিজুয়ালি কাগজে সই করে আমাকে দিন, আমি এর জন্য দীর্ঘ আন্দোলনে যাব। দেখি কত বড় হিম্মত যে পার্টির ভয় দেখিয়ে যে শিকার করতে পারে এই পদে। মানুষের ক্ষমতা, মানুষের অধিকার যেখানেই ছিন্ন হয়েছে, আমি সেখানেই গর্জে উঠেছি। সুতরাং একটা সম্পাদিকা কখনোই পারে না আপনাদের অধিকার ছিনিয়ে নিতে। এটা সরকার দিচ্ছে, তিনি তার নিজের সম্পত্তি আপনাদেরকে দিবেন না।
ঘরে ঘরে ঝাড়ু চেন কম হচ্ছে, সব সংঘের মেয়েরা ঘরে চেন কম করে নিচ্ছে, নিজেরা নিজেরা চেন কম করে নিচ্ছে।
ম্যাডাম, কি বলবেন যে আজকে কি কর্মসূচি নিয়ে আপনাদের কর্মসূচি?
আজ এসেছিলাম এই কামারপুকুরে, প্রায় 30টা মতো স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এসেছিলেন। তাদের সমস্যা হচ্ছে এখানকার যে দিনের পর দিন সংঘ সমবায়ের উপর যে আঙুল তুলছে, তাদের যে ক্রিয়াকলাপ এবং অসামাজিক কাজকর্ম চলছে সংঘ সমবায়ের নামে, তার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের একটা পদ্ধতি বা প্রস্তুত পর্ব এখন থেকে আমরা শুরু করলাম। কারণ এই সংঘ সমবায়গুলো দিনের পর দিন কিছু মুষ্টিমেয় লোককে, মানে কাছের লোকেদেরকে বা কাছের দলেদেরকে, ওই যে ট্রেনিং আসছে তাদেরকে দিচ্ছে, তাদের লিমিট বাড়ানো তাদেরকে দিচ্ছে, এক্সট্রা টাকা এলেও তারাই ভাগ করে খাচ্ছে। সিএসপিকে বলতে গেলে তিনি সরকারি কর্মচারী হয়েও তিনি কোনো কথা শোনেন না, বলেন সংঘের নেত্রী যা বলবে তাই উনি শুনবেন। সুতরাং এইখানের মধ্যে একটা দুষ্ট চক্র এবং দিনের পর দিন সংঘ সমবায় এজিএম হয় না, অ্যানুয়াল জেনারেল মিটিংগুলো হচ্ছে না, হলেও সেগুলো লুকিয়ে হচ্ছে, যেগুলো প্রকাশ্য হচ্ছে না। আজ আপনাদের সামনে আমি সাক্ষী তুলে দিলাম 300 মেয়ে, যাদের বয়ান বললো যে আমরা এজিএম জানতেই পারি না, কিন্তু এমন সুন্দর করে সাজিয়ে বিডিও থেকে শুরু করে ডিএম পর্যন্ত এত সুন্দরভাবে ঘাবলাগুলো চলে, যেখানের বিরুদ্ধে কেউ আঙুল তোলার সাহস পায় না। যখনই এই গরিব মহিলারা আঙুল তোলেন, তখনই তাদেরকে কেস দেওয়া হয়। সুতরাং আমাদের এই আন্দোলন ভবিষ্যতে আরও লার্জার স্কেলে চলবে। সারা পশ্চিমবঙ্গে ব্যাপী সংঘ সমবায় এবং যে সেলফ হেল্প গ্রুপ, তার নিয়ে আমরা একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিলাম আজ থেকে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা চক্রবর্তী। আমি নিজেকে বলি মানবাধিকার দিদি এবং মানবাধিকারের জন্য আমি লড়াই করি।
ধন্যবাদ।
দিদি যে এলেন, সঙ্গীতা দিদি এসে আপনাদেরকে কি বললেন? কি নিয়ে আলোচনা হলো এই আপনাদের?
সঙ্গীতাদি, আমাদের গোষ্ঠীর ব্যাপারেই আলোচনা হলো যে যাদের কোনো সুবিধা কি অসুবিধা আছে তার সম্বন্ধে বললেন। আমরা যে স্বনির্ভর দল করেছি, সেই স্বনির্ভর দলে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি কি না সেটা দিদি জানতে এসেছিলেন।
কি মানে এখান থেকে আপনাদের এখান থেকে কি রায় পেলেন?
রায় পেলাম যে দিদি আন্দোলন করতে চান যে সংঘের বডি চেঞ্জ হবে, যারা সংঘের দলে আছেন তারা সব কিছু সুযোগ সুবিধা লুটে নিচ্ছেন, আর আমরা যে দল চালাচ্ছি এতগুলো মহিলা মিলে, তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু কর্মকার, কুমারগঞ্জ অঞ্চল আমাদের, আর আমি ভুরকুন্ডা গ্রামের অধিবাসী।
কোন আপনি আলোচনা হলো এই আপনাদের?
আমাদের গোষ্ঠীর ব্যাপারেই আলোচনা হলো যে যাদের কোনো সুবিধা কি অসুবিধা আছে তার সম্বন্ধে বললেন।
শ্যাডো করছে মুখটা।
আমরা যে স্বনির্ভর দল করেছি, সেই স্বনির্ভর দলে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি কিনা সেটা দিদি জানতে এসেছিলেন।
কি মানে এখান থেকে আপনাদের এখান থেকে কি রায় পেলেন?
রায় পেলাম যে দিদি আন্দোলন করতে চান যে সংঘের বডি চেঞ্জ হবে, যারা সংঘের দলে আছেন তারা সব কিছু সুযোগ সুবিধা লুটে নিচ্ছেন, আর আমরা যে দল চালাচ্ছি এতগুলো মহিলা মিলে, তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু কর্মকার, কুমারগঞ্জ অঞ্চল আমাদের, আর আমি ভুরকুন্ডা গ্রামের অধিবাসী।
কোন আপনি কোন